রাধে রাধে বন্ধুরা, স্কিন ভালো থাকা আর শরীর ভালো থাকার আজকে রেসিপি দেখাইবো। এর আগে একবার দেখাচ্ছি, মানে এটা আলাদা টাইপের দেখাবো আজকে। এটা আগে কেটে নিব, এই যে চাল কুমড়ার ডুগাটা আর আলু আর স্কোয়াশ কেটে নিব, এটা আলাদা টাইপের দেখাবো আজকে। রাধে রাধে বন্ধুরা, আগেও দেখানো হয়েছিল স্কিন আর শরীর ভালো রাখার রেসিপি, সবাই কমেন্ট ভালো দিয়েছে বলে আর একটা রেসিপি দেখাচ্ছে আজকে, মানে একটু আলাদা টাইপের। জল বসিয়ে দিয়েছি, সাথে একটু লবণ দিব, একটু আদা বাটা, 4-5টা রসুন কুচিয়ে নিয়েছি, রসুনটা দিব। একটা ছোট সাইজের পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, এটা ঢেলে দিব। আর কাঁচা লঙ্কা দুটো ফেলে নিয়েছি, এটা দিও। এটা দিয়ে 3-4 মিনিট মতন জলটা ঢেকে দিব, যে উতরানো আসতে লাগবে। উতরানো আসলেই মানে রেসিপিটা বানানো হলে কেন খেতে টেস্ট হয় আর স্কিন আর শরীর অনেক ভালো থাকে এই রেসিপিটা খেলে। 2 মিনিট মতন হয়ে গেছে, দেখবো এখন। 2 কাপ জল দিয়েছি, বেশি নয়, বেশি দিলে আবার ভালো লাগবে না। তো এখন চাল কুমড়া আগাটা কেটে নিয়েছি, এটা আগাটা এখন ঢেলে দিব। সাথে একটা মতন আলু লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি, এটা ঢেলে দিব। আর স্কোয়াশ মিডিয়াম সাইজ একটা স্কোয়াশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এটা ঢেলে দিব। এই রেসিপিটা খেলে স্কিন আর শরীর ভালো থাকে, আর হট করে বয়স হলেও বোঝা যায় না। অরুণাচলের লোকেরা 60 ইয়ার্স হইলেও আর বোঝা যায় না। এভাবে খেয়ে, মানে খেয়ে খেয়ে স্কিনগুলো ভালো রাখে, তেল মশলা খায় না। তাই আমরা অরুণাচলের থেকে অনেক কিছু শিখেছি ওদের থেকে। অরুণাচল থেকে বেশি দিন হয়নি আমরা আসছি, প্রায় 3 মাস মতন হয়েছে। ওখানকার লোক সব আমাদের সাথে অনেক ভালো ছিল। ভালো করে সিদ্ধ হওয়ার জন্য 4 মিনিট মতন ঢেকে রাখবো। একটু খুলে দেখব, জলটা ভালো করে উতরানো এসেছে, সিদ্ধ হয়নি ভালো করে। আগে আমি এই রেসিপিটা অনেক ইসে পাইতাম, মানে ভাবতাম যে তেল মশলা ছাড়া কিচ্ছু ভালো লাগবে না, কিভাবে খায়, কিন্তু খেয়ে দেখেছি তো খুবই ভালো লেগেছে, কিছু খারাপ লাগেনি, অনেকই ভালো লেগেছে। সাথে একটু চাটনি হলে, টমেটো চাটনি ঝাল, অনেকে খেতে ভালো লাগে। একটু সিদ্ধ হবে বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। বেশি সিদ্ধ করলে মানে ওর ভিটামিনটা চলে যায়।
এখন গোলমরিচ 4-5টা ঢেলে দেব। গোলমরিচটা দিয়ে মানে একটু সময় লাড়াচাড়া দিয়ে নামাবো। বেশি সিদ্ধ হলে আবার ভিটামিনটা চলে যাবে, যে ওর যে ভিটামিন আছে ওইটা বেশি চলে যাবে। অল্প সিদ্ধ হয়ে গেলে নামায় নিতে হয়, মানে ওভার সিদ্ধ করতে নেই। হয়ে গেছে বন্ধুরা, এভাবে বানিয়ে খাবে, দেখবে শরীর আর স্কিন অনেক ভালো থাকবে। আগে আমিও পছন্দ করতাম না, পরে খেয়ে দেখেছি তো অনেকই ভালো লাগে। আর স্কিন আর পেটটা অনেক শান্তি হয় খেলে। যে মশলা খেলে যে একটা উগ্র ভাবটা আসে, মশলা ঝাল, ওই ভাবটা আসে না। খেলে মনে হয় কি খাইনি বলে কিছু মনে হয়, মানে পেটটা একদম হালকা লাগে। তুমি খেয়ে দেখবে বন্ধু, খেয়ে পরে আমাকে কমেন্ট করে জানাবে যে সত্যি না মিথ্যা বলছি। আমার খুবই ভালো লাগে আর পেটটাও শান্তি লাগে। ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানাবে। আমি আরও এরকম স্কিন আর শরীর ভালো রাখার রেসিপি দেখাইতে থাকবো তোমাদেরকে। হয়ে গেছে বন্ধুরা, নামাবো।